স্যার, আপনি তো দেখি 4 কিস্তির টাকা একবারেই পরিশোধ করে নিচ্ছেন। এই অসময়ে কে আসলো? আরে স্যার, আসেন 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 স্যার।
ভালো আছেন আপনি?
হ্যাঁ জি, ভালো আছি। ভালো আছেন স্যার?
এই তো ভালো, মোটামুটি আছি।
স্যার হঠাৎ করে আমার বাসায় না বলে চলে আসলেন যে?
ও আচ্ছা আচ্ছা, না ওই ব্যাংকের লোনের ব্যাপারে আপনাদের সাথে কিছু কথা আছে।
ও তাই, আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে ভিতরে চলুন।
ঠিক আছে চলুন।
আসুন আসুন স্যার, বসেন। স্যার আপনি যেন কি বললেন ব্যাংকের কথা?
ও আচ্ছা ঠিক আছে, তাহলে শুনুন। আপনার স্বামী জীবিত থাকাকালীন আমাদের ব্যাংক থেকে 4 কোটি টাকা লোন নিয়েছিল। তো বাঁচা থাকাকালীন অনেকগুলো কিস্তি সে দিয়েছে, কিন্তু মারা যাওয়ার পরে তার কাছে আর 4টা কিস্তি বাকি ছিল। এখন আপনি জানেন কিনা সেটা আমি জানি না, এর জন্য আপনার কাছে আসা। এখন যে
জি স্যার, আমি জানি আপনাদের ব্যাংকে থেকে চিঠিও পাঠানো হয়েছিল, কিন্তু আমরা কোনো রিপ্লাই দিতে পারিনি। কেন জানেন স্যার? আমি অনেক বিপদের ভিতরে আছি। আমাদের ব্যবসা বাণিজ্য যেগুলো ছিল সেগুলা সব তছনছ হয়ে গেছে। কোনো জায়গায় থেকে একটা টাকা বের করার মতো স্যার আমার সাধ্য নেই, তাই আপনাদের কিস্তিগুলা শোধ করতে পারিনি স্যার। আমি হয়তো আর কিস্তিগুলো দিতে পারবো না।
দেখেন, আপনার এই মিষ্টি মিষ্টি কথা না ব্যাংক বুঝবে না। আপনি যেসব কথা বলেন আমি বুঝলাম ঠিক আছে, আমার ব্যাংক বুঝবে না। অতএব আপনি এত সুন্দর করে কথাটা না বলে টাকাটা দেন, আমি চলে যাই।
স্যার, আমি টাকাটা দিতে পারবো না স্যার।
এটা কি মগের মূল্য বলেন? টাকা আনছেন, খেয়ে দিয়ে ঘুমাইছেন, এখন বলছেন যে দিতে পারবো না। এটা কোন ধরনের কথা আপনাদের বলেন তো? অনেক অনেক দূর দৌড়া হয়েছেন আমাদের, আর না দৌড়ে এখন ভালোই ভালোই বলছি টাকাটা দিয়ে দেন, আমরা চলে যাই।
স্যার বলছিলাম কি, আপনি যদি ভালোও বলেন আর খারাপ করেও বলেন স্যার, দেবার মতো আমার সামর্থ্য নেই স্যার। আমি দেবো কিভাবে স্যার? তাই বলছিলাম যদি আমাকে ক্ষমা করে দিতেন তাহলে হয়তো আমার একটু ভালো হতো।
দেখেন ম্যাডাম, আসলে এখানে 5-10 টাকা, 1000, 5000, 10,000 টাকা না যে আপনি মাফ চাইলেন আমি মাফ করে দিলাম, তাই না? আর আমিও যদি মাফ করি আমার ব্যাংক তো মাফ করবে না, তাই না? আচ্ছা যাই হোক, সমস্যা নাই, টাকা দেবেন না ঠিক আছে, টাকা কিভাবে আদায় করতে হয় সেটা আমাদের ব্যাংক ভালো করেই জানে। এক কাজ করেন, আপনি যেহেতু টাকাটা দিতেই পারবেন না, বাইরে বিক্রি করে দেন, তাহলেই তো অনেকগুলো টাকা পান, তাই না? আমাদের টাকা নিয়েও আরো অনেক টাকা বেঁচে যাবে, সমস্যা কোথায় বলেন?
হ্যাঁ, এই বাড়িটা আমার, ঠিক আছে, কিন্তু স্যার এই বাড়িটা তো অনেক আগেই বিক্রি হয়ে গেছে, আর ওরা দুই একের ভিতরেই চলে আসবে এই বাড়িতে। আমার কালকে এই বাড়ি থেকে চলে যেতে হবে।
কালকে চলে যাবেন?
হ্যাঁ।
দেখেন ম্যাডাম, যেহেতু এই বাড়িতে আমি ঢুকে পড়ছি, এই বাড়ি থেকে টাকা না নিয়ে গেলে আমার চাকরি শেষ। অতএব আমার টাকা না দেওয়া পর্যন্ত এই যে আমি বসলাম, আমার টাকাটা আয়না ফেলবেন, হাতে দেবেন, গনে নিয়ে চলে যাব। তার আগে আমি এক পাও এখান থেকে লড়তেছি না ম্যাডাম। আমি টাকাটা ব্যবস্থা করেন, আপনি যান।
স্যার, আপনি এভাবে বলছেন কেন? আমি এই মুহূর্তে টাকা কোথায় থেকে দেব? নাই আমার কোনো জায়গা জমি, নাই আমার কোনো ব্যবসা বাণিজ্য, কোনো কিচ্ছু নাই। আমি নিজের পেটের ভাতটাই আমি জোগাইতে পারতেছি না স্যার, আর এতগুলা টাকা আপনাকে আমি কিভাবে দেবো স্যার?
আর আরেকটা কথা ম্যাডাম, আজকে যদি আপনার কাছ থেকে টাকা না নেওয়া যায়, কালকে তো আপনার পাবোই না ম্যাডাম। এতদিন যাও খোঁজাখুঁজির পরে বাসায় চলে আসছি, কালকে তো আপনি পাবোই না, চলে যাবেন কালকে। কাজে আপনি টাকা না দেওয়া পর্যন্ত আমি ম্যাডামও যাইতেছি না। টাকা ব্যবস্থা করেন তাড়াতাড়ি।
স্যার, আপনি চলে গেলেই কি আর থাকলেই কি, আমার দেবার মতো আমারে ছাড়া আমার কাছে আর কিচ্ছু নাই।
আপনার মানে বুঝলাম না কথাটা।
বলছিলাম আমারে ছাড়া আমার দেবার মতো কিচ্ছু নেই।
কিছু নেই মানে কি বলতে চান আপনি? কি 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 বলতে চান আপনি? কথাটা ঠিক আসলে বুঝলাম না, একটু বুঝিয়ে বলবেন?
হ্যাঁ স্যার, আপনাকে বুঝিয়ে বলবো। স্যার, বলছিলাম কি, এরকম সরাসরি না নিয়ে, ওই ক্যাশ টাকা হাতে না নিয়ে আপনি ঘরে ব্যাংকে এরকম কোনো নিয়ম নাই যে অন্যভাবে পরিশোধ করে নেওয়া যায়?
দেখেন ম্যাডাম, আমরা বেশিরভাগ সময় ক্যাশ টাকাই নিই। আর যদি ক্যাশ টাকা না দেয়, বাড়ি থাকলে বাড়ি নেই, গাড়ি থাকলে গাড়ি নেই, আর যদি চকের জোর জমা থাকে তাহলে তাই নেই। আপনার তো চকে কোনো জমি জমাও নাই, আপনার তো কিছুই নাই, আপনি কিভাবে টাকা দিবেন আপনি আমারে?
হ স্যার, ঠিকই কইছেন, কিন্তু স্যার আপনার কি আমার দিকে চোখ পড়ে না? একটু আমার দিকে চান, এদিকে ঘুইরা বসেন।
না, চোখ পড়বে না কেন, অবশ্যই পড়ে। এখন পড়লে কি করা বলেন, আমাদের তো আর কিছু করার নাই, তাই না?
ঠিক আছে স্যার। স্যার, আমি একটা কথা বলি। বলছিলাম কি, টাকাটা হাতে না নিয়ে গায়ে গায়ে কি পরিশোধ করা যায় না?
হ্যাঁ, তা যাবে না কেন, অবশ্যই যাবে। আপনি চাইলে পারি, কিন্তু কি আর বলবো, কিন্তু ব্যাংকের টাকাটা।
স্যার গায়ে গায়ে সুদ দিয়ে দেব, আপনি তো বলছেন আছে এরকম, তাইলে আমার গায়ে গায়ে সুদ নিয়ে নেন টাকাটা।
ঠিক আছে, সমস্যা নাই, আপনি যদি রাজি থাকেন গায়ে গায়ে সুদ দিতে, আমি ওইদিকে সব কিছু ম্যানেজ করে দেব।
আসেন না স্যার, তাহলে আসুন স্যার, হয়ে যাক।
হ্যাঁ, যাইতে তো হবে। ওকে।
এদিকে আসুন স্যার।
ও আচ্ছা
স্যার
ম্যাডাম, না রিজার্ভটা এখন গায়ে দিব না। শোনেন,
বলেন স্যার।
যাই করছি না করছি এর ভিতরে এক কিস্তি কিন্তু আজকে মাফ হইল, আরও কিন্তু 3টা কিস্তি বাকি আছে। কাজে কিস্তি যে পর্যন্ত শোধ না হইব ওই এক কিস্তি কিস্তি করে দেওয়া লাগবে।
স্যার আপনি এটা কি কইলেন?
কে
এত কিছু করার পরেও ঋণ পরিশোধ হয় নাই, আরো 3টা কিস্তি রয়ে গেছে, মাত্র একটা কিস্তি শোধ হইছে। এত পরিশ্রম করলাম স্যার। স্যার এটা কি শুনাইলেন?
এইটুকু যদি এত কিছু কন, এই রোদে পুইরে ম্যাঘে ভিজা বাড়ি বাড়ি আসি, আমাকে বুঝি আসলে কষ্ট লাগে না? মাথা ঘাম পায়ে ফেলাই, এটা কষ্ট না? আর এই 10 মিনিট তো ওই এ করতে তাই এত কষ্ট। আচ্ছা 3 কিস্তি আর নিবার এখন না, টাকাটা দিয়ে দিন তাহলে, নাকি?
আচ্ছা ঠিক আছে স্যার।
কোনটা ঠিক আছে, টাকা দিবেন নাকি?
না না স্যার, আবার আসেন।
ও আচ্ছা আচ্ছা, এই তো একটু দৌড়ি টিকটকি যাই, এখন আসি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার।
একটু জুতাটা।
এত কষ্ট করলাম, সে একটা কিস্তি গেল। যাই হোক, গায়ে গায়ে হলেও কিস্তির টাকাটা তো পরিশোধ করতে পারলাম। আরও 3টা কিস্তি বাকি আছে, সমস্যা নেই, ব্যবস্থা তো একটা হয়েছে, পরিশোধ তো সবগুলো করতে পারবো। যাই।